অপর্ণা দেরি করে অফিসে আসার জন্য আর্য তো তার উপরে প্রচণ্ড রেগে গেল। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা আগামী পর্বে। পুরোটা জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। চিরদিনই তুমি যে আমার সিরিয়ালের আগামী পর্বে আমরা দেখতে পাবো অপর্ণা দেরি করে অফিসে আসায় আর্য তাকে জিজ্ঞেস করে, কোথায় গিয়েছিলে তুমি, এত দেরি কেন হলো তোমার এখানে আসতে? তখন অপর্ণা বলে, সেটা আপনাকে বলতে পারবো না স্যার আমি। আসলে আর্য স্যার অপর্ণার জন্য একটা গিফট নিয়ে এসেছিল, মানে সারপ্রাইজ গিফট যেটা বলে। তখন অপর্ণা দেরি করে আসার জন্য আর্য স্যার বলে, আমারই ভুল হয়েছে এই গিফটটা নিয়ে আসা। এই বলে সাথে সাথে আর্য স্যার গিফটটা ছুঁড়ে মেরে পুরো ভেঙে ফেলে, আর সেই ভাঙা টুকরোগুলো অপর্ণার হাত লাগে আর হাতটা কেটে যায়। তারপরে আর্য স্যার অপর্ণাকে জিজ্ঞেস করে, তুমি কেন ঠিক টাইমে এলে না অপর্ণা? অপর্ণা বলে, কারণ আমি তো সব কিছুরই অযোগ্য। আর্য স্যার তখন আরও রেগে গিয়ে বলে, হ্যাঁ তুমি একদম ঠিক বলেছো, তুমি সেটাই, তুমি সত্যিই একটা অযোগ্য মানুষ, তোমাকে এত বড় দায়িত্ব দেওয়াটা আমার উচিতই হয়নি। তো বন্ধুরা, আর্য অপর্ণার মধ্যে তো ভুল বোঝাবুঝি আবার তৈরি হয়ে গেছে। এবার কি সত্যি সত্যি আর্য স্যার অপর্ণাকে অপমান করবে, অপর্ণাকে ভুল বুঝবে, নাকি সত্যি কারণটা জানতে চাইবে? তোমাদের কি মনে হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিও। পরবর্তী আপডেট নিয়ে তাড়াতাড়ি আসছি, সঙ্গে থেকো, সাথে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।